নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটার বিষয় হলো একটি সারপ্রাইজ birthday celebration. এই কারণেই, কারণ বাড়িতে ছিলাম, তো তখন গিয়ে আমার সমস্ত ছাত্ররা, খুদে ছাত্ররা, তারা আমাকে ডেকে নিয়ে আসলো যে আমার মানে birthday celebration করবে বলে। তো আমি ব্যাপারটা জানতামও না। পড়াতে এসে দেখি মানে ওরা সমস্ত কিছুই বেলুন টেলুন ফুলিয়ে, তারপরে কেক টেক এনে একদম কমপ্লিট ওদের, যা মাত্রই সেলিব্রেশন শুরু। তো ওদের যে ভাবনাটা সত্যি আমাকে দারুণভাবে চমকে দিল যে এইটুকু বয়সে আমরা হয়তো কিছু ভাবতেও পারতাম না, কিন্তু ওরা যে ব্যাপারটা করছে সত্যি আমার মানে তা অসাধারণ লেগেছে আমার কাছে। এরকম হয়তো অনেক বন্ধুদের মধ্যে হয়তো এরকম হয় বা হয় না। তো ওরা নিজেদের মধ্যে থেকে টাকা জমিয়ে জমিয়ে তাই এই জিনিসটা ব্যাপারটা করেছে। বাড়ি থেকেও 10 টাকা, 20 টাকা, 30 টাকা করে। তো ব্যাপারটা ছোট হলেও মানে আমার জীবনে হয়তো সব থেকে বড় একটা জায়গা এটা। সত্যি এটা জীবনে আমার সারা জীবন আমার স্মৃতিতে রয়ে যাবে।
ওই তুমি যখন দাঁড়িয়ে তখন আমি দাঁড়িয়ে, তখন আমার একজন। দাদা, আমারটা খাওয়া না দাদা। দাদা, খাও খাও।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার স্টুডেন্টগণ,
হ্যাপি বার্থডে দাদা।
এরা আমার জন্মদিন সেলিব্রেশন করেছে।
আমি একটা গুড বয়।
হ্যাঁ।